মা ছাড়া মেয়েদের জীবন একেবারেই মেরুদণ্ডহীন। আজ আমার এমন প্রথম জন্মদিন যেই জন্মদিনে আমার মা নেই। কথাটা কিন্তু অনেকটাই ভয়ঙ্কর। কতটাই যে ভয়ঙ্কর সেটা শুধুমাত্র যার মা নেই সেই বুঝতে পারবে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেই চলে গেলাম মায়ের কবরস্থানে। আর আমার মায়ের কবরস্থানটা আমাদের বাসা থেকে দূরত্ব মাত্র দশ মিনিট। গোরস্থানটির নামটি হচ্ছে ফায়জুল গোরাবা ওয়াকফিয়াত পৌর ঈদগাহ ও কবরস্থান। ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে গিয়েছিলাম মার সাথে দেখা করতে। জানি না আমার মা আমাকে দেখতে পেরেছে কিনা। কবরস্থানে ঢোকার পরপরই মনটা একেবারে শান্ত হয়ে গেল আর মনে হলো যে একদিন সবারই আসলে এই জায়গাতে আসতে হবে। এটাই আসলে আমাদের আসল জায়গা। আমরা আসলে দুনিয়ার মোহে পড়ে এগুলা বুঝতে পারি না। যতই সামনের দিকে আগাচ্ছিলাম আর কবর দেখতে পারছিলাম আর মনে হচ্ছিল যে দুনিয়াটা আসলে কিছুই না। হজংয়ের চাঁদাগারের এই কবরস্থানটা কিন্তু অনেক সুন্দর, মানে বলতে পারেন অনেকটাই নিরিবিলি আর অনেক বড়। সামনের দিকে যতই আগাচ্ছিলাম আর মনে হচ্ছিল যে আমার মার সাথে দেখা করতে যাচ্ছি, বিশ্বাস করেন এটাই ফিল হচ্ছিল। অলমোস্ট আমি আমার মাকে সাড়ে তিন মাস দেখি না। উনি মারা গেছে আগস্টের সতেরোই, কিন্তু আমি তাকে আরও এক মাস আগে থেকেই দেখেছিলাম না, কারণ আমি ছিলাম না। আমি ঢাকাতে থাকার কারণে অলমোস্ট তাকে সাড়ে তিন মাস ধরে দেখি না। আজকে আমার জন্মদিনে তাকে আমার এতটাই দেখতে ইচ্ছা করতেছিল, এতটাই মনে হচ্ছিল যে একটু যদি জড়ায় ধরতে পারতাম, মানে আমার কলিজাটা হয়তো ঠান্ডা হয়ে যেত। কোনো সন্তানই হয়তো বাবা মার চলে যাওয়াটা নিতে পারে না, কিন্তু একটা সময় মানিয়ে নিতে হয়। এই সামনেই ছিল আমার মায়ের কবর, কিন্তু আমি আসলে এটা ভিডিও ক্লিপসে নিইনি, কারণ আমি চাইনি আমার আমার মায়ের এই পার্সোনাল মুহূর্তটা আমি ভিডিও ক্লিপসে বন্দি করি। পৃথিবীতে সমস্ত মা বাবা, মৃত মা বাবা যেন কবরে শান্তিতে থাকতে পারে সে দোয়াই করি। যাদের মা বাবা মারা গিয়েছে তাদেরকে বলবো আপনারা বেশি বেশি কবর জিয়ারত করেন। কবর জিয়ারত করলে আপনাদের মৃত্যুর ভয় চলে আসবে, আর মৃত্যুর ভয় আমাদের পাপ থেকে দূরে রাখবে। বিশেষ করে আমি কবরস্থানে যখনই আসি বা এর আগে একবার এসেছিলাম, আমার কাছে এটাই মনে হয়েছিল যে আসলে দুনিয়া কিছুই না, কিন্তু আসলে আমরা না ভুলে যাই। আমরা যখনই আবার দুনিয়ায় মায়ায় পড়ে যাই তখন আমরা সব কিছু ভুলে যাই। আজ থেকে দুই মাস আগে এই জন্মদিনের কথা আমার মাই আমাকে মনে করিয়ে দেয়। আমাকে বলে, তোমার কি মনে আছে আট তারিখে কিন্তু তোমার জন্মদিন? কিন্তু আজকে সেই মাই আমার সাথে নেই, ভাবা যায়। আপনারা সবাই আমার মার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।